এ কি, ভেলায় তো মানুষ ভেসে এসেছে।
আহ, আমাকে একটু বিষ দিয়ে মেরে ফেলো, আমি আর পারছি না। আহ, আহ।
হে কি, এখনো জীবিত আছে? এই যে আপনি জীবিত আছেন, তবু আপনাকে কেন ভাসিয়ে দিয়েছে?
হ্যাঁ, আমি জীবিত আছি, কিন্তু আমি আর এত যন্ত্রণা নিয়ে বেঁচে থাকতে চাই না। আমাকে মেরে ফেলো, মেরে ফেলো, আমাকে মেরে ফেলো।
কেন আপনি বাঁচতে চান না কেন? আর আপনার এই অবস্থায় আপনার পরিবারের মানুষ ভাসিয়ে দিয়েছে কেন?
কারণ আমার এই রোগের কোনো চিকিৎসা নেই, তাই আমাকে ভাসিয়ে দিয়েছে। তুমি আমাকে মেরে ফেলো, নয়তো এই রোগ সবার মাঝে ছড়িয়ে পড়বে।
না না, আমি তা করতে পারবো না। তবে আমার বাবা একজন কবিরাজ, সে হয়তো আপনাকে সুস্থ করতে পারে। তাছাড়া আমার বাবা আমাকে মানুষের উপকার করতে শিখিয়েছে, কাউকে মেরে ফেলতে শেখায়নি।
আমার এই রোগ কেউ ভালো করতে পারবে না। তোমাকে আমি অনুরোধ করছি, আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দাও।
না, আমি তা করতে পারবো না। আমি এক্ষুনি আমার বাবাকে নিয়ে আসছি।
কি রে মা, এত তাড়াহুড়ো করে এলি কেন?
বাবা, নদীতে ভেলায় একজন মানুষ ভেসে এসেছে। তার শরীরে কেমন যেন ঘা হয়েছে, আর এই ঘা সারাতে পারেনি বলে তার পরিবারের লোক তাকে ভেলায় ভাসিয়ে দিয়েছে।
বলিস কি, এমন অসুস্থ মানুষকে কেউ এভাবে ভাসিয়ে দেয়?
হ্যাঁ বাবা, হ্যাঁ, তাই করেছে। আর সেই লোকটা বারবার আমাকে বলছে তাকে মেরে ফেলতে, তার নাকি অনেক যন্ত্রণা হচ্ছে।
তা কি করে সম্ভব? আমরা কবিরাজ হয়ে কি করে একজন অসুস্থ মানুষকে মেরে ফেলবো? চল তো দেখে আসি কি হয়েছে লোকটার।
হ্যাঁ হ্যাঁ বাবা, এক্ষুনি চলো।
এই যে দেখো বাবা, লোকটা কেমন করছে।
আহ, এসেছো, এবার আমাকে মুক্তি দাও, আমাকে মেরে ফেলো, আমাকে মেরে ফেলো।
এই চুপ করো, আমরা তোমাকে মারার জন্য আসিনি, তোমাকে বাঁচানোর জন্য এসেছি।
আহ, কি করে বাঁচাবেন আমাকে? আমি যে মরণ ব্যাধিতে আক্রান্ত।
ঠিক আছে, আমি দেখছি তোমার মরণ ব্যাধি কি, তোমার কি হয়েছে। সর্বনাশ, এ তো কুষ্ঠ রোগ। এই রোগ ভালো করার উপায় সবাই জানে না। তাছাড়া এই রোগীর সাথে থাকলে তারও এই রোগ হতে পারে।
তাহলে এখন কি করবে? তোমার কি এই রোগ সারানোর কোনো উপায় জানা নেই? তুমি কি এই রোগ ভালো করতে পারবে না বাবা?
উপায় আছে, আর আমি এই রোগ ভালো করতে পারবো, কিন্তু এর জন্য অনেক ধরনের ঔষধি লতা প্রয়োজন, যে লতা সবাই খুঁজে পায় না, শুধু সৌভাগ্যবানরাই খুঁজে পায়। সেই সাথে এই রোগীকে প্রচুর সেবা যত্ন করে সুস্থ করতে হবে।
উনি তুমি ভেবো না, আমি তোমাকে জঙ্গল থেকে যে কোনোভাবে সেসব লতা পাতা জোগাড় করে দেব, আর ওনার যত সেবা যত্নের প্রয়োজন সব আমি করব। তবু এই মানুষটাকে মরতে দিও না বাবা।
ঠিক আছে, তাহলে ওকে ধর, ওকে এখান থেকে বাড়ি নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ধরছি।
এ কি রাজপোশাক? তার মানে তুমি রাজ পরিবারের সন্তান?
হ্যাঁ, আমি রাজ পরিবারের সন্তান।
কিন্তু আপনি রাজপরিবারের সন্তান হওয়া সত্ত্বেও কেন আপনাকে এইভাবে ভাসিয়ে দিয়েছে?
ওসব পরে শোনা যাবে, আগে একে নিয়ে চল।
হ্যাঁ হ্যাঁ, চলো।
আমি আগেই বলেছিলাম এই রোগের ওষুধ তৈরি করতে হলে এক ধরনের লতা প্রয়োজন, যা শুধু ভাগ্যবানরাই পায়। আমি অনেক চেষ্টা করে সেই লতা আজ পর্যন্ত খুঁজে পাইনি। এখন কি করে ওষুধ বানাবো?
বাবা, কি লতা লাগবে আমায় বলো, আমি একবার খুঁজে দেখতে চাই।
মুক্তমণি স্বর্ণলতা, এই লতা ছাড়া ওষুধ তৈরি করা যাবে না।
ঠিক আছে, আমি ওই মুক্তামণি স্বর্ণলতা ঠিক খুঁজে বার করব।
তাহলে আর দেরি করিস না, তাড়াতাড়ি যা, আমাদের হাতে আর বেশি সময় নেই। তবে ওই লতা খুঁজে না পেলে চলে আসিস, কারণ ওই লতা একমাত্র সৌভাগ্যবানরাই খুঁজে পায়।
হ্যাঁ হ্যাঁ, তোমায় ওসব নিয়ে চিন্তা করতে হবে না।
না, এত খুঁজছি, কিন্তু মুক্তমণি স্বর্ণলতা কোথায়? নাকি ওই লতা আমার সামনে আসবে না? আমি কি সেই সৌভাগ্যবান না? না, এইভাবে ভেঙে পড়লে চলবে না, আমায় আরো খুঁজে দেখতে হবে।
এই যে মেয়ে, কোথায় যাস?
আমি জঙ্গলে একটা লতা খুঁজছি, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না।
তা কি লতা খুঁজছিস?
মুক্তমণি স্বর্ণলতা। আমি মুক্তমণি স্বর্ণলতাই খুঁজছি।
মুক্তমণি স্বর্ণলতা? সে তো একমাত্র সৌভাগ্যবানদের চোখেই পড়ে।
আমি সৌভাগ্যবান কিনা জানি না, তবে একজনের জীবন বাঁচানোর জন্য এই লতা আমার চাই চাই। তা না হলে লোকটি মারা যাবে।
বলিস কি? কে মারা যাবে? সে কি তোর আপন কেউ?
না, সে আমার আপন কেউ নয়।
তাহলে পর মানুষের জন্য এত চিন্তা করছিস কেন?
বারে, মানুষ তো মানুষের জন্যই। আর মানুষ হয়ে মানুষের বিপদে যদি পাশেই দাঁড়াতে না পারি, তাহলে কেমন মানুষ হলাম? এখন যদি আপনি বিপদে পড়েন, তাহলে কি আমি আপনাকে ফেলে যেতে পারবো?
বলিস কি? আমি বিপদে পড়লে আমাকেও সাহায্য করবি?
হ্যাঁ, তা নয় তো কি, আমি সবার উপকার করতে চাই।
বাহ, তোর কথায় আমি অনেক খুশি হয়েছি। আর তোর সরল মন দেখে আমার অনেক ভালো লেগেছে। তাই আমি তোকে মুক্তমণি স্বর্ণলতা দেব।
আপনি আমাকে মুক্তমণি স্বর্ণলতা দেবেন? কিন্তু আপনি সেই লতা কোথায়